থেকে প্ল্যান করেছেন যে সন্তান আপনি নেবেন এবং আপনার সুসন্তান চাই বা একটা ভালো পুত্র সন্তান চাই, তাহলে এতদিন আপনার মনটা কেমন ছিল, আপনার আহার বিহার কেমন ছিল, আপনার স্ত্রীর মনোভাব কেমন ছিল, তাকে আপনি কেমন কেমন জিনিস খাওয়া দাওয়া করেছেন, এই সব কিছু ম্যাটার করবে। কেননা গর্ভের মধ্যে একটা সন্তান আসতে চলেছে। যদি আপনার আহার বিহার, আপনার ব্যবহার ঠিক না থাকে, আপনার মানসিক অবস্থা ঠিক না থাকে, তাহলে কিন্তু ভালো মানসিকতা বলা সন্তান হবে না। দেখুন, সমগ্র মানুষের মধ্যেই এই রক্ত, মাংস, হাড় এই সমস্ত দিয়ে তৈরি, অর্থাৎ সে দেহটা বীর্য আর রক্ত দিয়ে তৈরি হবে, কিন্তু সেই মানুষের ভিতরে আত্মা কিন্তু ভগবান প্রবেশ করান। সে কেমন আত্মার হবে, কেমন মনের মানুষ হবে, সেটার জন্য কিন্তু আপনার সমস্ত চিন্তাধারা বদলাতে হবে। যেমন আপনি যে কাম ভাব নিয়ে মিলন করেন, তখন